ষোলো বছর ধরে কষ্ট করতেছি, ষোলো বছর ধরে আমরা এরকম একটা দিন দেখার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আজকে আমাদের জয় হয়েছে। আজকে।
না, চলে গেছে। আমি ভিডিও করি, আমি তো।
টোটাল কয়জন সাক্ষী নেবেন আমরা জানি না। ইতোমধ্যে আপনারা জেনে থাকবেন যে হত্যা মামলাটির মধ্যে দুইশো সাতাত্তর জন আসামি তারা নির্দোষ সাব্যস্ত হয়ে তারা খালাসপ্রাপ্ত হয়েছিলেন।
আরও কয়েকটা জায়গায় কাজ করেছিলাম, বিডিআর নামটা পুনর্বহল। আশা করি এখানে সবাই বিডিআর নামটা পুনর্বহলের জন্য আপনারা লিখবেন, বিডিআর নামটি পুনর্বহল চাই। এগুলো যৌক্তিক বিষয়, বেশি বেশি বলতে হবে, বিরক্ত লাগলেও বলবেন বিডিআর নাম পুনর্বহল চাই, হ্যাঁ, নির্দোষ বিডিআর সদস্যদের মুক্তি চাই। তারপরে বিডিআর এই ঘটনায় পিলখানা হত্যাকাণ্ডের যারা জড়িত তাদের বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, তাপসের বিচার চাই।
ষোলো বছর পর দুইশো পঞ্চাশ জন বিডিআর জওয়ানকে অবশেষে মুক্তি দেওয়া হচ্ছে, যাদের মুক্তি নিয়ে চলছিল নানা নাটক, নানা সমালোচনা, আলোচনা, কিন্তু তাদের মুক্তির জন্য কাজ করেছেন সবচেয়ে বেশি আমি বলবো সাংবাদিক ইলিয়াস হোসাইন। তিনি তাদের মুক্তির জন্য রাত দিন তিনি কাজ করে গিয়েছেন। সরকার তাদেরকে নিয়ে মাথা না ঘামালেও এই ইলিয়াস, পিনাকি এরা কিন্তু প্রচুর মাথা ঘামিয়েছেন। আমি বলবো তাদের প্রচেষ্টাই তারা মুক্তি পেয়েছেন। আমরা দেখব সেই মুক্তির দৃশ্য ষোলো বছর পর যারা মুক্তি পেয়েছেন, পাশাপাশি তারা কবে থেকে বের হতে পারেন, জামিন হয়েছে কিন্তু তারা মুক্ত বাতাসে কবে বের হবেন এ বিষয় নিয়ে আইনজীবীদের একটি আলোচনা শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবার আগে মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি।
চলুন আমরা দেখি, এরপর কথা বলবো।
আপনারা জানেন যে আজকে কেরানীগঞ্জের এই বিশেষ আদালতে বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে বিস্ফোরক মামলাটি আজকে প্রথমবারের মতো এই আদালতের বিচার কার্য শুরু হলো। আজকে একজন সাক্ষী মেজর ইউসুফ ইকবাল, তিনি দুইশো চুরাশিতম সাক্ষী, আজকে আদালতে তিনি সাক্ষী দিয়েছেন। আমরা আসামিদের পক্ষে তাকে আমরা জেরা করেছি। আপনারা জানেন যে এই মামলাটি হচ্ছে বিস্ফোরক দ্রব্য আইনের মামলা। এর আগে পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে আগে একটি দায়রা মামলা বক্সি বকশীবাজার আলিয়া মাদ্রাসা মাঠে হয়েছিল। সেই মামলাটি দু হাজার তেরো সালে রায় হয়। তার বিরুদ্ধে মহামান্য হাইকোর্ট বিভাগে আমরা যারা সাজাপ্রাপ্ত ছিল আপিল করেছিলাম। মহামান্য হাইকোর্টের পরে আমরা যারা সাজা বহাল থাকে তাদের বিরুদ্ধে আমরা মহামান্য সুপ্রিম কোর্টে আপিল করেছি। মহামান্য সুপ্রিম কোর্টে এই আপিলগুলো এখনও শুনানির অপেক্ষায় আছে। আর বিস্ফোরক যে মামলাটি, তৎকালীন প্রসিকিউশন তারা ইচ্ছাকৃতভাবে এই মামলার বিচার কার্য বন্ধ রাখে, তারা সাক্ষ্য দিচ্ছিল না এবং পরবর্তীতে এই মামলাটি অনেক দেরিতে তারা বিচার কার্য শুরু করে। এই পর্যন্ত দুইশো চুরাশি জন সাক্ষীর সাক্ষ্য নিয়েছে, বারোশো চৌষট্টি জন সাক্ষী চার্জশিটে উল্লেখ আছে। প্রসিকিউশন টোটাল কয়জন সাক্ষী নেবেন আমরা জানি না। ইতোমধ্যে আপনারা জেনে থাকবেন যে হত্যা মামলাটির মধ্যে দুইশো সাতাত্তর জন আসামি তারা নির্দোষ সাব্যস্ত হয়ে তারা খালাসপ্রাপ্ত হয়েছিলেন। দুইশো ছাপ্পান্ন জন তারা হত্যা হত্যার অভিযোগ প্রমাণিত হয় নাই, তাদের বিরুদ্ধে শুধুমাত্র দশ বছরের সাজা হয়েছিল তিনশো আশি ধারায়। তো এই দুইশো ছাপ্পান্ন জন এবং দুইশো সাতাত্তর জন আসামি, তাদের মধ্যে তিরিশ জন আসামির বিরুদ্ধে সরকার পক্ষ একটা আপিল ফাইল করেছিল মহামান্য হাইকোর্ট বিভাগে। সেখানে উনিশ জনের মতো তাদের নতুন করে সাজা হয়, যার পরিপ্রেক্ষিতে দুইশো সাতাত্তর জন যারা খালাসপ্রাপ্ত হয়েছিল, এখন প্রায় দুইশো পঞ্চাশ জনের অধিক মানুষ তারা নিচের কোর্টে এবং হাইকোর্টে মিলিয়ে তারা খালাসপ্রাপ্ত আছেন। এবং যে দুইশো ছাপ্পান্ন জন যাদের দশ বছরের সাজা হয়েছিল, সেই লোকগুলোর সাজা দু হাজার দশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, তাদের দশ বছরের সাজা ইতোমধ্যে সার্ভড আউট হয়ে গেছে, যার কারণে তাদেরও আর কোনো সাজা বিদ্যমান নাই। ফলে টোটাল আসামি এখন মুক্তির অপেক্ষায় ছিল বা তারা জামিনের জন্য হকদার ছিল প্রায় পাঁচশোর উপরে। আজকে আমরা মাননীয় আদালতে এই আসামিদের পক্ষে, সবার পক্ষে আমরা জামিনের আবেদন করেছিলাম। মাননীয় আদালত আজকে সব কিছু বিচার বিশ্লেষণ করে তিনি একটি অপিনিয়ন ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে যারা নিম্ন আদালত থেকে প্রথমে হত্যা মামলায় যারা নিম্ন আদালত থেকে তারা খালাস পেয়েছিল এবং যাদের বিরুদ্ধে সরকার কোনো আপিল করে নাই, এইরকম যারা আছে তাদের সংখ্যাটা হচ্ছে প্রায় আড়াইশোর উপরে বা আড়াইশো। সেই আড়াইশো মানুষ তারা তাদেরকে আজকে মাননীয় আদালত জামিনে মুক্তি দিয়েছেন। এবং তিনি মাননীয় আদালত আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে আড়াইশো মানুষ এখন জামিন পেল তাদের জামিন নামাটা আমরা দুই দিন পরে দাখিল করব। আমরা ভালো করে স্ক্রুটিনি করে কেউ যাতে কোনো অন্য আসামি যারা সাজাপ্রাপ্ত এরকম কেউ যাতে এসে ভুল বেলবন যাতে সাবমিট না হয়ে যায়, এই জন্যে আমাদেরকে দায়িত্বশীলতার সাথে এবং আমাদের হত্যা মামলার রায়ের কপি দেখে এবং হাইকোর্টের রায়ের কপি দেখে টালি করে যারা উভয় কোর্ট থেকে খালাসপ্রাপ্ত এইরকম আড়াইশো জনের পক্ষে আমরা আগামী দুই দিন পরে যাচাই বাছাই সাপেক্ষে আমরা তাদের পক্ষে জামিননামা দাখিল করলে তারা আগামী দুই দিন পরে জেলখানা থেকে মুক্তি পাবেন।
আর যাদের সাজা ইতোমধ্যে শেষ হয়ে গেছে, যাদের দশ বছরের সাজা ছিল, এই সাজাটা এখন আর তাদের নাই। আমরা মাননীয় আদালতের কাছে অনুরোধ করেছি, সাবমিশন রেখেছি যে তাদের জামিনের বিষয়গুলো যাতে পরবর্তী ধার্য তারিখে বিবেচনা করেন। মাননীয় আদালত আমাদেরকে বলেছেন যে আজকে যারা সম্পূর্ণরূপে খালাস তাদের বিষয়টা ওনারা নিষ্পত্তি করেছেন, আর দশ বছর যেগুলো আছে ছিল, যাদের সাজা শেষ হয়ে গেছে, তাদের বিষয়গুলো পর্যায়ক্রমে আমাদের আবেদনের প্রেক্ষিতে মাননীয় আদালত বিবেচনা করবেন। তো আমরা এরই মধ্য দিয়ে আমরা যেটা মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে এই নিরপরাধ মানুষগুলো গত ষোলো বছর যাবৎ তারা জেল হাজতে আটক আছে, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি ইতিপূর্বে, এবং এই যে আজকের যে বিস্ফোরক মামলাটি, সেই মামলাতেও আমরা বিশ্বাস করি এদের বিরুদ্ধে কোনো নতুন কোনো সাক্ষ্য প্রমাণ আসবে না। এবং এইটাও আপনাদের কাছে একটু বলে রাখি, প্রথম চার্জশিট যেটা হত্যা মামলার চার্জশিটে, সেখানে তদন্তকারী কর্মকর্তা পরিষ্কার করেই বলেছিলেন যে তিনি বিস্ফোরকের অভিযোগ মাত্র তিরিশ জন আসামির বিরুদ্ধে পেয়েছিলেন, কিন্তু রহস্যজনক কারণে ওই শুধুমাত্র তিরিশ জনের বিরুদ্ধে চার্জশিট না দিয়ে তৎকালীন তদন্তকারী কর্মকর্তা কারণ নির্দেশপ্রাপ্ত হয়ে আমরা বিশ্বাস করি যে তিনি ওই তিরিশ জনের পরিবর্তে প্রায় সাড়ে আটশো মানুষের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিলেন। তো আমরা সেই কারণে বিশ্বাস করি যে এই মামলাতেও অধিকাংশ মানুষ ভবিষ্যতে নির্দোষ সাব্যস্ত হবেন, এই প্রত্যাশা ব্যক্ত করি। আর একটা কথা শুধু বলি, আমার ফ্রেন্ড হয়তো কিছু বলবেন, সেটি হচ্ছে যে আপনারা জানেন ইতিমধ্যে আমাদের এই বিডিআর ঘটনা নিয়ে প্রকৃত দোষী কারা, তাদের মাস্টারমাইন্ড কারা, কাদের ষড়যন্ত্রে কাদের ইন্ধনে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল, আমাদের দেশপ্রেমিক পঁচাত্তর জন আমাদের যে সেনা মানে সেনা কর্মকর্তা তারা যে নির্মমভাবে নিহত হয়েছেন, এই প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের জাতীয় তদন্ত কমিশন একটি গঠিত হয়েছে। আমরা যতটুকু জানি যে অচিরেই তারা এই বিষয়ে একটা রিপোর্ট দাখিল করবেন। সেই বিষয়ে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, সেই প্রজ্ঞাপনের মধ্যে একটি উমো একটা ক্লজ দেয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে যে বিচার এবং জাতীয় তদন্ত কমিশনের তদন্ত পাশাপাশি চলবে। আমরা এই বিষয়টি নিয়ে একটু আপত্তি করেছি। আমরা মাননীয় আদালতের কাছে হয়তো আগামীতে একটা দরখাস্ত দিব যে এই যে উমো প্রভিশনটা রাখা হচ্ছে, একদিকে তদন্ত হবে একদিকে বিচার হবে, এতে আমরা বিশ্বাস করি, মনে করি যে এতে করে একটা বিচারে কনফ্লিক্টিং একটা সিদ্ধান্ত হয়ে যাবে। এই কনফ্লিক্টিং সিদ্ধান্ত আমাদের ফৌজদারি বিচার ব্যবস্থায় কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেই কারণে ওই প্রজ্ঞাপনটা সংশোধন করতে হবে, অথবা সেই প্রজ্ঞাপনটা আমরা আদালতে আমরা হয়তো এটা চ্যালেঞ্জ করার একটা সুযোগ আছে। তো আপাতত আপনাদের কাছে আমাদের এই বক্তব্য, সেটা হচ্ছে যে আজকে আমরা আড়াইশো জন মানুষ এই মামলা থেকে জামিনে মুক্তি পেয়েছে এবং আগামী দুই তিন দিনের মধ্যে তারা জেলখানা থেকে এই মানুষগুলো মুক্তি পাবেন আমরা আশা করি। ধন্যবাদ আপনাদের।
এরকম সংখ্যাটা এরকম হবে, কম বেশি, তবে খুব বেশি কম হবে না, এরকম।
কম বেশি কম বেশি কম বেশি হবে। জি, আমরা একটা বিষয় আপনাদেরকে আপনাদের মাধ্যমে গোটা জাতিকে একটি মেসেজ দিতে চাচ্ছি, সেটি হচ্ছে এই নব্বই দিনের সময় বেঁধে দিয়ে একটি তদন্ত কমিশন হয়েছে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এই তদন্ত কমিশন কেন হয়েছে? মহামান্য হাইকোর্টের কাছে একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের কাছে বিশ্বাসযোগ্য হয়েছে যে দু হাজার নয় সালের এই ঘটনায় একটি ঘটনা ঘটেছে, এটা যেমন সত্যি তেমনি সত্যি ছিল যে এই ঘটনার যারা কুশীলব, যারা ষড়যন্ত্রকারী, যারা পরিকল্পনাকারী, এরা তখন সরকারের আনুকূল্যে তদন্তের আওতায় আসেনি, তারা চার্জশিটভুক্ত হয়নি। এই জন্য মহামান্য হাইকোর্ট যখন এটা বিশ্বাস করেছে, এটাকে আমলে নিয়েছে, সেই মর্মে একটি নির্দেশনা বলে গভর্নমেন্ট একটি তদন্ত কমিশন করেছেন, যেই তদন্ত কমিশন ইতিমধ্যে কাজ শুরু করেছে। তার মানে হচ্ছে আজকে যেই আমরা এই মূল মামলার একটি পার্ট যেখানে আজকে অনুষ্ঠিত হইল, এবং আমরা আশা করছি যে দুইশো পঞ্চাশের অধিক আসামিরা আজকে, নির্দোষ আসামিরা আজকে তারা মুক্তি পাবেন। এখানে প্রণিধানযোগ্য বিষয় হলো এই একটি বিষয় হলো যে যারা ওই মামলা যখন খালাস পেয়েছিলেন, নির্দোষ প্রমাণিত হইলেন, তখনও কিন্তু এই ঠুনকো অজুহাতে তাদেরকে আটকে রাখা হইল। তার মানে যার মৃত্যুদণ্ড হয়েছে, যার যাবজ্জীবন হয়েছে, বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়েছে, অথবা যিনি খালাস পেয়েছেন, আইনের দৃষ্টিতে একটি অন্যায় কর্ম করেছে, সকলকে একই দৃষ্টিতে রেখে সবাইকে এতদিন জেলের মধ্যে কারাগারে আটকে রাখা হয়েছে। আজকে আমরা এই ন্যায় বিচারটা হয়েছে এই জন্য খুশি যে আজকে আংশিকভাবে হইল ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, এবং আমরা আশা করছি এই নির্দোষ মানুষগুলোর জামিনে মুক্তির আজকে যে ডোর ওপেন হলো, আমরা আশা করছি পর্যায়ক্রমিকভাবে ভিন্ন ভিন্ন আদালত থেকে, কনসার্ন জুরিসডিকশন থেকে সকল আসামিরা, কারণ এই জাতি বিশ্বাস করে, মহামান্য হাইকোর্ট বিশ্বাস করেছে এবং এই সরকার বিশ্বাস করে তদন্ত কমিশন নূতন গঠন করার মাধ্যমে এটা মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে যে আগে সঠিক তদন্ত হয়নি, সঠিক ন্যায় বিচার হয়নি এবং একটি ভুল রায় হয়েছে। সো আমরা আশা করছি ভুল রায়ের আজকে একটি সংশোধনী হয়েছে, পর্যায়ক্রমিকভাবে সবাই আমরা বের হয়ে যাবে আমরা আশা করছি।
পর্যায়ক্রমে সবাই মিলে ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ। পরবর্তী শুনানি হয়েছে দশ দুই দু হাজার পঁচিশ তারিখ সাক্ষীর জন্য।
স্যার দশ তারিখে ফাইনাল এখানেই।
এখানে এই আদালতে এখন থেকে বিচার কার্য চলবে। আর আমরা যারা ছিলাম, আমি অ্যাডভোকেট আমিনুল ইসলাম, পারভেজ হাসান, সুজায়েদ হোসেন, রাজীব, আমাদের আব্দুল আজিজ, উসমান, আমরা সকলেই ছিলাম, মোহাম্মদ আলী সাহেব, আমরা সকলেই উপস্থিত ছিলাম।
আব্দুল আজিজ।
এবং এই মামলার মধ্যে আমরা গত দু হাজার দশ সাল থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আজকে আমরা মহামান্য হাইকোর্ট বিভাগ থেকে, সরি, আজকে আমরা
একটা সুসংবাদ, আমাদের বিডিআর ভাইরা জামিন পেয়েছে দুইশো জন। আজকে চারশো জনের জামিন শুনানি ছিল। চারশো জনের মধ্যে দুইশো জনের জামিন শুনানি শেষে জামিন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। আশা করি বাংলাদেশের নাগরিক যারা দেখছেন তারাও এই লাইভে আলহামদুলিল্লাহ বলবেন।
আমরা অনেক দিন ধরে এই লড়াইটা করছি যে অনেক নির্দোষ মানুষকে আটকায় রাখছে। আমরা চাই এই নির্দোষ মানুষগুলোকে জামিন দেওয়া হোক এবং তাদেরকে মুক্ত করা হোক। আবার অনেকের আছে সাজার মেয়াদ শেষ হয়ে গেছে, সাজা খাটা হয়ে গেছে, তারপরেও ছাড়ছে না এরকম। তো আমরা এরকম সবার জামিন চাই। আমরা আরও কয়েকটা জায়গায় কাজ করেছিলাম, বিডিআর নামটা পুনর্বহল। আশা করি এখানে সবাই বিডিআর নামটা পুনর্বহলের জন্য আপনারা লিখবেন, বিডিআর নামটি পুনর্বহল চাই। এগুলো যৌক্তিক বিষয়, বেশি বেশি বলতে হবে, বিরক্ত লাগলেও বলবেন বিডিআর নাম পুনর্বহল চাই, হ্যাঁ, নির্দোষ বিডিআর সদস্যদের মুক্তি চাই। তারপরে বিডিআর ওই ঘটনায় পিলখানা হত্যাকাণ্ডের যারা জড়িত তাদের বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, তাপসের বিচার চাই। আর সাহারা খাতুন তো মারা গেছে, মহিলারা বিচার করবো কিভাবে? এই হলো অবস্থা। হ্যাঁ, জাহাঙ্গীর কবির নানকের বিচার চাই। আমরা সবাই বিচার চাই না? যেখানে এই বিষয়ে ইস্যু দেখলেই সবাই বলবেন আমরা বিচার চাই। মির্জা আজম শয়তান। হ্যাঁ, বেশ কিছু বিষয় নিয়ে কাজ করছিলাম, এর মধ্যে বিডিআর সাহসী সৈনিকদেরকে চাকরি ফেরত দিতে হবে, বিডিআর নামটা ফেরত আনতে হবে। আমাদের বিজিবি নামটা একদম পছন্দ না, এটা বাংলাদেশের মানুষের মনে জায়গা করে নিতে পারছে বলে আমি জানি না। আপনারা কি বিজিবি নামটা পছন্দ করেন? আমি পছন্দ করি না। বাংলাদেশ রাইফেলস, এই রাইফেলস নামটা শুনলেই ইন্ডিয়ানরা ভয় করে। আর এখন বানাইছে চৌকিদার, গার্ড। আমার রাইফেলস দরকার, রাইফেলস, হুম, রাইফেলস নামটা আমাদের দরকার। সবার জন্য ভালোবাসা এবং শুভকামনা। আমরা এই লড়াইটার সঙ্গে আছি। আরও বেশ কিছু কাজ আছে, এগুলো করতে হবে। হ্যাঁ, এগুলো আমাদের করা জরুরি। কিছু স্টেটমেন্ট সংগ্রহ করা জরুরি এখন বের হলেই। যারা কি কি স্টেটমেন্ট সেটা আপনারা বুঝতে পারছেন, গোপন কিছু কথা আছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের কথা আছে, সেগুলো আমরা শুনবো, এগুলো রেকর্ডিং এ নিয়ে আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আপনারা সবাই শুনতে চান না? আমরা সবাই শুনতে চাই। এবং হ্যাঁ, একটা দায় মুক্ত হবে। সবচেয়ে ভালো হবে যে যারা দোষী তাদেরকে আটক করতে পারলে। ওই সময় বিশেষ ফ্লাইটে করে ওই ইন্ডিয়ানদেরকে আনছিল, আবার বিশেষভাবে তাদেরকে নিয়েও যাওয়া হয়েছে বিশেষ ফ্লাইটে। ওই ফ্লাইটগুলো তদারকি করলে একটা তথ্য বের হবে। বাংলাদেশে ইন্ডিয়ান একজন প্রতিনিধি আসছিল একটা বিমান নিয়ে, ওই বিমানে কারা কারা ছিল এবং কতজন আসছিল আর কতজন ফেরত গেছিল, এইটা বের করতে হবে ওই সময়। ধরেন যদি এরকম হয় যে বিশ জন আইসা দুইজন ফেরত গেছে, তাহলে তো সন্দেহজনক, অথবা যারা আসছিল তারা থেকে গেছে তাহলে সন্দেহজনক, এগুলো। এবং ওই সময় বিশেষ মানে সেফ এক্সিট দেওয়া হয়েছিল এই খুনিদেরকে।
সেটাও আমরা তথ্যগুলো পেয়েছি। এই সবগুলো মিলে একটা চমৎকার তথ্য জাতির সামনে আমরা উপস্থাপন করব। আমি চেষ্টা করছি কোনো একটা টিভি চ্যানেলকে কনভিন্স করার জন্য, এখনও কেউ কনভিন্স হয়নি। তিনটা টিভিকে বলেছি, কনভিন্স হয়নি, সাহস করে না। যদি সাহস না করে তাহলে আমি আমার পেজ থেকেই একটা করব, মানে শো করব, রেকর্ডিং করব। রেকর্ডিংটা রেকর্ডিং সিস্টেম ভালো একটা ভাড়া করে।
আমার আমি আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমি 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 সবার কাছে কৃতজ্ঞ। আমি ষোলো আমরা ষোলো বছর ধরে কষ্ট করতেছি, ষোলো বছর ধরে আমরা এরকম একটা দিন দেখার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আজকে আমাদের জয় হয়েছে, আজকে সত্যের জয় হয়েছে। আমার বাবা যে নির্দোষ ছিল, আমার বাবা যে নির্দোষ ছিল, আমার বাবা কোনো দোষ করে নাই, আজকে তার প্রমাণ হয়েছে। আমার বাবা কোনো দোষ করে নাই, আমার বাবা কোনো দোষ করে নাই। আমার বাবা বিডিআর বিদ্রোহী না, আমার বাবা বিদ্রোহী না, আমার বাবা বিদ্রোহী না। বারবার বলা হয়েছে আমরা বিডিআর বিদ্রোহী। আমার বাবা কোনো অন্যায় করে নাই। আমার বাবা একজন আর্মি অফিসারকে উল্টো বাঁচাইছিল, তবুও তাকে বলা হয়েছিল সে কেন তার দায়িত্ব পালন করে নাই। আমার বাবা কোনো দোষ করে নাই। আমি সবার কাছে আমি আমি এই এই যারা এর সাথে সম্পৃক্ত ছিল আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার বাবাকে আমরা ফিরিয়ে পাই ফিরে পেলাম। আমার বাবা কোনো দোষ করে নাই, আমরা তাকে ফিরে পেলাম। আমি কৃতজ্ঞ। আমি এই রায়ের জন্য অপেক্ষা করতেছিলাম যে এরকম একটা রায় হবে, এরপরে বিদ্রোহীর তকমা আমাদের উঠে যাবে। এরকম একটা এরকম একটা ইয়া চাই যে আমাদের বিদ্রোহীর তকমা উঠে যাবে এবং যারা এর সাথে জড়িত ছিল অবশ্যই তাদের বিচার চাই, সেই খুনিদের বিচার চাই, যাদের জন্য যাদের জন্য আমাদের জীবনে ষোলোটা বছর শেষ হয়ে গেল, তাদের বিচার চাই। খুনি যারা ছিল তাদের বিচার চাই আমরা। আমরা চাই যারা জড়িত ছিল, সে যেই হোক না কেন তার বিচার হোক, তার বিচার হোক। আমি রাষ্ট্রের কাছে এটা আবেদন, তার বিচার হোক। তার জন্য আমার জীবনে ষোলোটা বছর শেষ, আমাদের জীবনে ষোলোটা বছর শেষ, আমাদের জীবনে ষোলোটা বছর শেষ করে দিছে।
আচ্ছা, সত্যিকার অর্থে কি আমাদের যে আমাদের যে ষোলোটি বছর শুধুমাত্র আমরা সন্তানরা আজকে বাবাহারা হয়ে গেছে, পিতৃহারা হয়ে গেছে। পিতা যে পিতা ছিল হচ্ছে কারাগারের ভিতরে, এটা বলতে হয় ইতিমের মতোই তারা মানুষ হয়েছে। এই আঠারো হাজার পাঁচশত বিডিআর সদস্য আজকের থেকে আমার মনে হয় নিরপরাধ নির্দোষ বিডিআরদেরকে এখন চাকরিতে পূর্ণবহাল করে পূর্বের সুযোগ সুবিধা অক্ষুণ্ণ রেখে এবং যদি হত্যা মামলাগুলোকে থেকে খালাস দিয়ে আমাদেরকে পুনরায় এই রাষ্ট্র যেন বিবেচনা করে, আমরা যেন সীমান্তের লোক আবারও আমরা বাংলাদেশ রাইফেলস চলে যেতে পারি।
এই প্রিয় সাংবাদিক বিন্দুদের মাধ্যমে আমি সারা বাংলাদেশকে, সারা বাংলা আপামর জনগণকে এই মেসেজ দিতে চাচ্ছি যেন আমরা পুনরায় আমার যে সীমান্ত আছে সেই সীমান্তে গিয়ে যেন আবারও আবারও যেন সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে আবারও যেন আমরা এই দেশকে, সার্বভৌমত্বকে টিকে রাখতে পারি, সে ব্যবস্থা এই রাষ্ট্র যেন আমাদের করে।
বিচারকরা চলে যাবে, তো পরে আবার করেন আপনারা।
আমার বাবা না, আমার ভাই ফয়সাল।
ঠিক আছে, শুরু করেন, শুরু করেন।
আমার ভাই মাত্র আমার ভাই মাত্র উনিশ দিন চাকরি করছে। তো উনিশ দিন চাকরি করে আমার ভাইয়ের জীবন থেকে ষোলোটা বছর নষ্ট হয়ে গেছে। হয়তো ওর জীবনে অনেক কিছু দিতে পারবো, কিন্তু এই ষোলোটা বছর কখনোই দিতে পারবো না। আমার ভাই অপরাধ করেনি, আমরা বারবার বলেছি আমার ভাই এগুলা এই হত্যা এই বিদ্রোহের সাথে আমার ভাই জড়িত ছিল না। আমরা বারবার বলেছি, কিন্তু আমাদের কোনো কথা শোনা হয়নি। আমরা বারবার বলেছি যে আমার ভাই এই কাজে ছিল না, আমার ভাই অসুস্থ ছিল, অসুস্থ ছিল, আমরা বারবার বলেছি, কিন্তু আমাদের কথা কেউ শোনে নাই। আমার ভাই মাত্র উনিশ দিন চাকরি করে একটা মানুষ কিভাবে অপরাধী হয় আমার জানা নাই। সেই উনিশ দিনের চাকরির জন্য আজ ষোলো বছর জেল খাটছে। এই ষোলো বছর হয়তো আমি জীবনে অনেক কিছু দিতে পারবো, কিন্তু আমার ভাইকে এই ষোলোটা বছর আমি দিতে পারবো না। তবে আমরা যে অপরাধী নয়, এটা এখন সারা বিশ্বের মানুষ জানুক যে আমরা হত্যা আমরা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলাম না। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আর যারা মূল হোতা, আমি আমাদের যেই প্রধান উপদেষ্টা আছে সারা বিশ্ব মানে সারা বাংলাদেশের জনগণের কাছে বলি যে যারা এই মুখোশের আড়ালে আছে তাদের প্রত্যেকের আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক, কঠিনতম কঠিন শাস্তি দেওয়া হোক যারা এই আমাদের জীবন থেকে ষোলোটা বছর কেড়ে নিয়েছে।
জি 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 আজকে আসলে সত্যের জয় হয়েছে। আপনারা সকলেই জানেন যে এটা যারা খালাসপ্রাপ্ত এবং যারা বিস্ফোরক নামে একটা ভুয়া মামলা আটক ছিল, তারা গত ষোলো বছর আগেই তারা বিভিন্নভাবে হাইকোর্ট থেকে এবং যারা তদন্তকারী কর্মকর্তা ওনাদের কাছ থেকে রায় পাইছিল, কিন্তু যে কোনো কারণে ফ্যাসিস্ট হাসিনা সরকার তাদেরকে আটকে রাখছিল পরিকল্পনা মাফিক। আজকে যে সত্যের জয়টা সেটা হয়েছে এবং আপনারা মিডিয়া, জাতির বিবেক, আপনাদের অবদানটাই সবচেয়ে বেশি। আমরা নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে গত পাঁচই আগস্ট থেকে আজকে পর্যন্ত সাত মাস ধরে এটা নিয়ে আন্দোলন বা যেটা ন্যায় দাবি করে আসছি, যার সাক্ষী হচ্ছে আপনারা এবং আপনাদের সহযোগিতায় এবং সকলের সহযোগিতায় আজকে ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে। তারপর আরেকটা বিষয় হচ্ছে, এখানে আমাদের আজকে যতটুকু জানি দুইশো পঞ্চাশ জন লোক মুক্তি পাইছে। এরপরেও কিন্তু আমাদের এখানে যারা খালাসপ্রাপ্ত আছে, দশ বছর সাজা ছিল বা সাত বছর ছিল, এরকম অনেক লোক আছে আরো।
আটশো না, ফোন নাই আমার, আটশো আটশো কতজন লোকের মধ্যে যারা হত্যাকাণ্ড আপনারা জানেন, তখন ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে যাদের রায় হয়েছিল একশো ছাপ্পান্ন।
দর্শক, আলোচনা দেখেছেন দেখেছেন মানুষ কতটা আবেগ প্রমাণিত হয়েছে, কারণ হওয়াটাই স্বাভাবিক। যারা বিনা দোষে ষোলো বছর জেল খেটেছেন মিস্টার বাবরের মতো, আজকে তারা দেশের জন্য কাজ করেছেন, এই জন্য তাদের জেল খেটতে হয়েছে। অথচ তাদের মুক্তি আরও আগেই প্রয়োজন ছিল, কিন্তু তাদের মুক্তিটা ছয় মাস পরে হয়েছে। এখানে তারা সরকার উদ্যোগ নিয়ে যে মুক্তি দিয়েছে তা কিন্তু নয়, সরকারকে মুক্তি দিতে এক প্রকার বাধ্য করেছে কিছু দেশপ্রেমিক মানুষ। আমি মনে করি সাংবাদিক ইলিয়াস, পিনাকি এদেরকে ধন্যবাদ দেওয়া ছাড়া কি দিয়ে আসলে ধন্যবাদ দিয়ে তাদেরকে বড় করা হবে আমি জানি না, কিন্তু তারা অকাল পরিশ্রম করেছেন সাংবাদিক ইলিয়াস এই বিডিআর জওয়ানের মুক্তি নিয়ে। যাই হোক দর্শক, এই বিডিআর জওয়ানের মুক্তি দেওয়া হচ্ছে, তারা হয়তো বা বাস্তবতা জানে সেখানে কি ঘটেছিল, তাদের কাছ থেকে ইনফরমেশন গঠন করে গ্রহণ করে আমি মনে করি বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত আরও জোরদার করা উচিত এবং দ্রুত বিচার এটা নিষ্পত্তি করা উচিত যে কারা এর পিছনে কাজ করেছে, কারা এই বিডিআর জওয়ানদেরকে হত্যা করেছে, এই সেনা বিদ্রোহ কারা ঘটিয়েছে, এগুলো প্রকাশ করার সময় এখন এসেছে। আমরা চাই অতি দ্রুতই এই সরকার এটা প্রকাশ করবে।